আব্বা হচ্ছে গিয়ে বিগত কয়েকদিন যাবৎ, প্রায় এক মাস যাবৎ আব্বা ডায়াবেটিক ফুডে একটা আক্রান্ত, একটা রোগে আক্রান্ত। তো সে যেমন ভাই আজকে আসছে, ভাই জানে, আমি তো ছোটো ছিলাম তখন। সে বিগত তিরিশ বছর যাবৎ সাভারে বিএনপি শ্রমিক দলের রাজনীতির সাথে জড়িত। সে সাভার সাভার আশুলিয়া আঞ্চলিক কমিটি এক নং সহ সভাপতি শ্রমিক দলের। তো এই স্বৈরাচার আমল থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের পরিবার এবং আমার বাবা যে পরিমাণ আওয়ামী লীগের স্বৈরশাসকের যে নির্যাতনের শিকার হয়েছে, এই বিগত ষোলো বছর এবং এই পাঁচ তারিখের পরেও এখন পর্যন্ত সাভারে বিএনপি কোনো নেতা, আমি এই কথা বলা উচিত না, তারপর কোনো নেতাই আমাদের কোনো খোঁজ খবর কখনো নেয় নাই। আসলে ঘটনা হচ্ছে ত্যাগের রাজনীতি, ত্যাগের মূল্যায়ন ত্যাগই করে। তো আমাদের
আনিস সাহেব এই সাভার পৌরসভা শ্রমিক নেতা, দীর্ঘদিন যাবৎ তিনি দলের জন্য কাজ করছেন। আজকে তিনি চাকরিচ্যুত, অসহায় এবং অসুস্থ, তার স্বাভাবিক কর্মক্ষমতা নাই। আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ হতে আসছি, ওনার একটা আর্থিক অনুদান দিয়ে গেলাম। এটা আসলে অনুদান বলা যাইব না, আমি আমার ভালোবাসাটি দিয়ে গেলাম। তারেক রহমান এবং দল তার পাশে এসে আশ্বস্ত করে গেলাম। আমি চাই এই সাভারের যত নির্যাতিত নিপীড়িত বিএনপি আছে সবার কণ্ঠস্বর হয়ে সাভারের মানুষের পক্ষে কথা বলতে। আমি সাভারের প্রতিটা মানুষের পক্ষে কাজ করতেছি। আমার একটা রাজনৈতিক দল আছে স্বাভাবিক, কিন্তু আমি দলমতের ঊর্ধ্বে উঠে সাভারের মানুষের সেবা করতে চাই, সাভারটার পরিবর্তন করতে চাই। আনিস সাহেব এক সময় আন্দোলন সংগ্রামে একসাথে আমার সাথে রাজপথে ছিল, বাবু ভাই ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের সাথে একসাথে রাজপথে ছিল। উনি আজকে অসহায় হয়ে গেছে। তার ছেলে আতিক রাজু এই যে আমার পাশে আছে, ও জুলাই যোদ্ধা, ও আহত ছিল। তো এদের তো আসলে যারা ত্যাগী তাদের তো মূল্যায়ন করতে হইব, কেউ না করুক আমি তাদের পাশে আছি। আমি আমার জায়গা থেকে সবসময় সাভারের যত অসহায় মানুষ আছে আমার সাধ্য মতো আমি সবসময় তাদের পাশে আছি। আর সাভারের মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা যাদের সামর্থ্য আছে অন্য যে কোনো অসহায় মানুষের পাশে দাঁড়ান। আমরা সাভারটার পরিবর্তন করি, সাভারটাকে সুন্দর এক একটা বসবাসযোগ্য সাভার গড়ে তুলি। নমস্কার।